তাহলে হুরের পাগল হইলে আপনি হুর পাইবেন না, পাগল হতে হবে আল্লাহ। যে আল্লাহর পাগল হয় সে আল্লাহকেও পায়, হুরকেও পায়। ঠিক না ঠিক? মোহতারাম হাজিরিন, হুরের 10টা গুণের আলোচনা করব। কয়টা? 1 নম্বর গুণ, তাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে আনত নয়না হিসাবে সৃষ্টি করবে। কি নয়না? ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট। বলেন কি বলেন? ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট আনত নয়না হিসাবে সৃষ্টি করবে। তাদের দুইটা চোখে আল্লাহ তাআলা এমন মায়া লাগায় দিবে, তারা যখন দুইটা চোখ দিয়ে স্বামীর দিকে তাকাবে, স্বামীর দিকে মায়াবী দৃষ্টিতে তাকাবে, স্বামীর হৃদয় জুড়িয়ে যাবে, স্বামীর হৃদয় ঠান্ডা হয়ে যাবে। 1 নাম্বার গুণ হলো তাদেরকে বানাবে ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট আনত নয়না, মায়াবী চোখ বিশিষ্ট। আল্লাহর ঘোষণা সূরা সাফাত 48 নম্বর আয়াতের ঘোষণা, ওয়াইন্দাহুম কাসিরাতুত তারফিঈন, তাদের কাছে থাকবে এমন স্ত্রী যেই স্ত্রীর গুণ হবে তারা হবে ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট, আর কি তারা হবে আনত নয়না, তারা শুধু স্বামীকে দেখবে, স্বামী ছাড়া আর কোনো পুরুষের দিকে তাকাবে না। 1 নাম্বার গুণ পাইলেন। 2 নাম্বার গুণ, তারা হবে সমবয়স্কা। আপনাদেরকে জিজ্ঞেস করি, বন্ধুত্বের মজা, সঙ্গিনীর মজা, এটা সমবয়স্কের মধ্যে নাকি একজনের বয়স 90 আরেকজনের বয়স 25, কোনটা বলেন? আল্লাহ পাক, কিসের মধ্যে মজা বলেন? কি বলেন, তাই না? আপনিও যুবক, আপনার স্ত্রীটাও যুবক, আপনিও যে বয়সের, আপনার স্ত্রীটাও সে বয়সের, এটার মজাই আলাদা, ঠিক না ঠিক? এই কারণে আল্লাহ তাআলা জান্নাতে যে আপনি চিরস্থায়ী স্ত্রী পাবেন, চিরস্থায়ী স্ত্রীর সাথে বিবাহ করায় দিবে, সেই স্ত্রীকে আল্লাহ তাআলা আপনার সমবয়স্কা হিসাবে সৃষ্টি করবে। আল্লাহর ঘোষণা সূরা সাদ আয়াত নাম্বার 52, আল্লাহ বলেন ওয়াইন্দাহুম কাসিরাতুত তারফি আতরাব, আমি জান্নাতীদের জন্য এমন স্ত্রী বানিয়ে রেখেছি যেই স্ত্রীদের বয়স হবে স্বামীদের সমান। তাহলে কয় নাম্বার গুণ পাইলেন? 3 নাম্বার গুণ। 2 নাম্বার গুণ পাইলেন, 2 নাম্বার গুণ পাইলেন। 3 নাম্বার গুণ, তারা হবে উদ্ভিন্ন যৌবনার অধিকারী, উদ্ভিন্ন যৌবনা আর স্ফীত বক্ষার অধিকারী। স্ফীত বক্ষার তর্জমাটা করতে পারলাম না, যারা বাংলা জানে তো বুঝেছিনি, তাই না? মোহতারাম হাজিরিন, তারা হবে উদ্ভিন্ন যৌবনার অধিকারী, যার বাংলা অর্থ হলো যাদের যৌবন সদা সর্বদা 3.5 হাত বডির মধ্যে বাঁচতে থাকে, প্রকাশ হতে থাকে, টকবক করতে থাকে, তারা এমন যৌবন হবে, তাদের যৌবন 3.5 হাত তাদের শরীরে, তাদের যৌবন তাদের শরীরে সদা সর্বদা টকবক করতে থাকবে। তারা চাইবে আমাদের স্বামী আমাদেরকে কি করেন। আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, 3 নাম্বার, 4 নাম্বার বৈশিষ্ট্য। এই 4 নাম্বার বৈশিষ্ট্য এত আকর্ষণীয়, এটা বলবো। 4 নাম্বার বৈশিষ্ট্য, তাদেরকে আল্লাহ তাআলা চিরকুমারী হিসাবে সৃষ্টি করবে। উদাহরণ দিয়ে বুঝায় যেন আপনারা সবাই আল্লাহর পাগল হয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন পুরুষ যদি বিবাহ করে, সেই পুরুষটার কাছে সর্বপ্রথম রাত্রির গুরুত্ব সবচেয়ে বেশি না সবচেয়ে কম? সবচেয়ে বেশি। এটাকে কি বলা হয়? বাসর রাত। এই গুরুত্বের কারণ কি? গবেষণা করে দেখুন, এই গুরুত্বের কারণ আর কিছু নয়, তার স্ত্রীটা এই রাত্রে কুমারী থাকে। তার জীবনের সর্বপ্রথম সাক্ষাৎ হয় এই স্ত্রীর সাথে, আর স্ত্রীর তাকে কুমারী। এই কুমারিত্বের কারণে এই রাত্রের আনন্দ, এই রাত্রের উপভোগ, এই রাত্রের মজা হাজারো রাত্রির চেয়ে অনেক বেশি। মোহতারাম হাজিরিন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যে স্ত্রী দান করবে, সেই স্ত্রীকে আল্লাহ তাআলা চিরকুমারী হিসাবে সৃষ্টি করবে। আপনি যতবার জৈবিক চাহিদা পূরণ করবেন, যতবার সেই স্ত্রীকে ব্যবহার করবেন, ততবারই সেই স্ত্রীকে আপনি কুমারী পাবেন, সেই স্ত্রীকে কুমারী পাবেন। সেই স্ত্রীর কুমারিত্ব কোনো দিন আর নষ্ট হবে না। তার মানে যতবার স্ত্রীকে আপনি জৈবিক চাহিদা পূরণ করবেন, যতবার স্ত্রীর সাথে জৈবিক চাহিদা পূরণ করবেন, ততবারই তাকে কুমারী পাবেন। তার মানে ততবারই আপনার বাসর রাতের আনন্দ পাইতে থাকবেন। তাইলে মৃত্যুর পরে জান্নাতের বাসর কি একদিনের নাকি চিরদিনের বাসর? তো এটার পাগল হওয়া দরকার না দুনিয়ার খরচটাই? নাউজুবিল্লাহি মিন জালিক। এখন থেকে আমরা কার পাগল হবে বলেন? 4 নম্বর বৈশিষ্ট্য, তাদেরকে আল্লাহ তাআলা বানাবে সুহাগিনী হিসাবে। কি হিসাবে বলেন? সুহাগিনী। সুহাগিনীর অর্থ হলো স্বামী ভক্তা। কি ভক্তা? পুরুষের বেলায় ভক্ত, নারীর বেলায় ভক্তা, তারা হবে স্বামী ভক্তা। স্বামী ছাড়া আর কিছু বুঝবে না। সূরা ওয়াকিয়ার 35 এবং 36 নম্বর আয়াতের ঘোষণা, ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবা। আমি আল্লাহ জান্নাতি স্ত্রী তথা হুরগণদেরকে সৃষ্টি করেছি চিরকুমারী হিসাবে। আর কিভাবে সৃষ্টি করেছি? আর তাদেরকে চির সুহাগিনী হিসাবে সৃষ্টি করেছি। তাইলে কয় নাম্বার গুণ পাইলেন? 5 নাম্বার। তো 3 নাম্বার গুণের দলিল দেই নাই। 3 নাম্বার গুণের দলিল হলো সূরা নাবার 31, 32, 33 নাম্বার আয়াতের ঘোষণা, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। নিশ্চয় আমি মুত্তাকিদের জন্য রেখেছি চির সাফল্য, চির সাফল্য রেখেছি। আর কি রেখেছি? তাদের জন্য রেখেছি ওয়া কাওয়াইবা আতরাবা, যার অনুবাদ করলাম উদ্ভিন্ন যৌবনার অধিকারী অনেক স্ত্রীদেরকে রেখেছি। আল্লাহু আকবার। আর অনেকগুলি বাগান রেখেছি, অনেকগুলি আঙ্গুরের বাগান রেখেছি। 6 নাম্বার, এই জান্নাতে স্ত্রীদের 6 নাম্বার বৈশিষ্ট্য, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। তারা হবে শতভাগ খাঁটি। তারা কি হবে বলেন? শতভাগ খাঁটি। তাদের মধ্যে কোনো খুঁত নাই, ভেজাল নাই। দুনিয়ার নারীরা অনেকে কি শতভাগ খাঁটি বর্তমানে পাওয়া যায়? কিন্তু আল্লাহ বলেন, ও আমার বান্দা, তুই আমি আমার পাগল হ, আমি আল্লাহর পাগল হ, তোর জন্য আমি জান্নাতে খাঁটি স্ত্রীদের ব্যবস্থা রেখেছি। খাঁটি স্ত্রী পাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? সূরা আর রহমানের 56 নম্বর আয়াতের ঘোষণা, লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। তারা এমন খাঁটি হবে, এমন নির্ভেজাল নিখুঁত হবে, তাদেরকে কোনো জিন কোনো মানুষ কোনোদিন দেখেও নাই, স্পর্শ করে নাই। তাইলে কয় নাম্বার গুণ পাইলেন? 6 নাম্বার গুণ। 7 নাম্বার গুণ, ক্লান্ত হয়ে গেছেন নাকি জজবা বাড়তেছে? হুরদের আলোচনা শুনলে তো জজবা এমনি বেড়ে যাবে আপনাদের, কারণ সবাই তো নৌজওয়ান, অধিকাংশ তো নৌজওয়ান দেখা যায়। আল্লাহু আকবার। 7 নাম্বার গুণ, তারা হবে চরিত্রে অনন্যা। বলেন কি হবে? চরিত্রে এবং রূপ লাবণ্যে অতুলনীয়া। এমন রূপ লাবণ্য দিয়ে আল্লাহ তাদেরকে সৃষ্টি করবে যাদের রূপ লাবণ্যের কোনো তুলনা হতে পারে না। আল্লাহর ঘোষণা সূরা আর রহমান আয়াত নম্বর 70, ফিহিন্না খায়রাতুন হিসান। আমি আল্লাহ জান্নাতীদের জন্য, জান্নাতি পুরুষদের জন্য সৃষ্টি করেছি, জান্নাতি পুরুষদের জন্য সৃষ্টি করেছি। আল্লাহর ঘোষণা সূরা আর রহমানের 70 নম্বর আয়াতের ঘোষণা, ফিহিন্না খায়রাতুন হিসান। আমি আল্লাহ জান্নাতি পুরুষদের জন্য সৃষ্টি করেছি চরিত্রে অনন্য, রূপ লাবণ্যে অতুলনীয় অনেক নারীদেরকে। মোহতারাম হাজিরিন, মুসলিম শরীফের 2834 নম্বর হাদিসের বর্ণনা, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তাদের সৌন্দর্য কেমন হবে। আল্লাহু আকবার। ইউরা মুখু সাকিহিন্না মিন ওয়ারাইল লাহমি। এত সুন্দরী হবে, এত রূপ লাবণ্যের অধিকারী হবে তারা, তারা যে কাপড় পরিধান করবে সেই কাপড়ের উপর থেকে তাদের ভিতরের চামড়া দেখা যাবে। শুধু তাই না, তাদের গোশতগুলি দেখা যাবে, গোশতের মধ্যে যে রগগুলি চলাচল করছে, রগের মধ্যে যে রক্ত চলাচল করছে তাও দেখা যাবে। শুধু তাই না, তাদের শরীরের যে হাড় থাকবে গোশতের ভিতরে, এই হাড়ের ভিতরে যে মগজ থাকবে সেই হাড়ের মগজ পর্যন্ত দেখা যাবে। এমন সুন্দর নারী তো আমাদের দরকার। তবে এটা কোথায় নাই? দুনিয়াতে নাই। কোথায় আছে? তাই দুনিয়ার নারীর পাগল হব না। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? 8 নম্বর গুণ, তাদেরকে আল্লাহ তাআলা চির সুগন্ধিময় হিসাবে সৃষ্টি করবে। 8 নম্বর গুণ, তাদেরকে আল্লাহ তাআলা কি হিসাবে সৃষ্টি করবে বলেন? চির সুগন্ধিময়া। আবার বলেন চির সুগন্ধিময়া। অনেকে আমরা সেন্ট ব্যবহার করি, সুগন্ধি ব্যবহার করি, ঠিক না বেঠিক? বাজার থেকে সেন্ট কিনে আনি, যদি সেন্ট লাগাই এটা মনে হয় সারাদিন থাকে নাকি একটু পরে চলে যায়। আপনার আমার স্ত্রী হয়তো আমাকে সন্তুষ্ট করার জন্য, আপনাকে সন্তুষ্টি করার জন্য সেন্ট ব্যবহার করবে। এটা কি ক্ষণস্থায়ী, স্থায়ী নাকি একটু পরে শেষ? একটু পরে শেষ। কিন্তু আল্লাহ তাআলা জান্নাতে যে স্ত্রী দিবে, যেই হুর দিবে, সেই হুরকে আল্লাহ তাআলা সুগন্ধিময় হিসাবে সৃষ্টি করছে। তার মানে সে নিজেই সেন্ট, নিজেই সুগন্ধি, নিজেই আতর। আল্লাহু আকবার। এমন স্ত্রী দরকার আছে না? এখন আসেন 8 নম্বর গুণের দলিল কি? বুখারী শরীফের 6568 নম্বর হাদিসের বর্ণনা। কেমন সুগন্ধিময় হবে, কেমন সুন্দরী হবে, কেমন সুন্দরী আর কেমন সুগন্ধিময় হবে। রসুল বলেন, লাউ ইত্তালাআত, লাউ ইত্তালাআত ইমরাআতুম মিন নিসাই আহলিল জান্নাতি ইলাল আরদ। জান্নাতের একজন নারী, একজন হুর যদি দুনিয়ার মধ্যে এইভাবে উপর থেকে উকি দিত, জান্নাত তো সাত আসমানের উপরে, তাই না? যদি একজন নারী খালি উকি দিত, তাহলে ওই একজন নারীর সুগন্ধে পুরো দুনিয়াটা মুহূর্তের মধ্যে সুগন্ধিময় হয়ে যেত, সুগন্ধে মোহিত হয়ে যেত, ভরে যেত। আর তাদের যে রূপ লাবণ্যের ঝলক হবে, সেই ঝলকে পুরা দুনিয়াটা মুহূর্তের মধ্যে বিজলির মতো আলোকিত হয়ে যেত। মোহতারাম হাজরিন, শুধু তাই না, ওয়ালা তাজুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তারা যে রানী হবে, এরা তো রানী, আর আপনি হবেন বাদশা। আপনি কি হবেন? বাদশা। আর তাদেরকে আল্লাহ তাআলা রানী হিসাবে সৃষ্টি করবে। দুনিয়ার রানীরা মুকুট পরে, ঠিক না ঠিক? আর আল্লাহ রসুল বলেন, তারা যে রানী হবে আর আপনারা হবেন বাদশা। সেই হুরদেরকে রানী বানায়া তাদের মাথার উপরে যে মুকুটটা পরায় দিবে, সেই মুকুটটা কেমন মূল্যবান হবে। রসুল একটা আইডিয়া দেন, তামাম দুনিয়া, তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু বিক্রি করলেও তাদের মাথার মুকুটের মূল্য হবে না। তাইলে কত নাম্বার গুণ পাইলেন? তারা হবে চির সুগন্ধিময়া। এই চির সুগন্ধিময় স্ত্রী পাইতে চান ইনশাআল্লাহ? 9 নাম্বার গুণ, তাদেরকে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আল্লাহ তাআলা সুমধুর কণ্ঠের অধিকারী, বলেন সুমধুর কণ্ঠের অধিকারী সঙ্গীত শিল্পী হিসাবে আর গীতিকার হিসাবে সৃষ্টি করবে। দুনিয়ার বুকে আমরা নারীদের নাচ গান দেখতে চাই কিনা? আমার যুবক ভাইরা, তোমরা যারা দুনিয়ার ক্ষণস্থায়ী নারীদের নাচ গান থেকে নিজেকে বিরত রাখবে, দুনিয়ার চাকচিক্য নারীদের থেকে যারা বিরত রাখবে, তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে সুমধুর কণ্ঠের অধিকারী, চির কণ্ঠশিল্পী, সুমধুর কণ্ঠের অধিকারী, সুমধুর কণ্ঠের অধিকারী সঙ্গীত শিল্পী, সুমধুর কণ্ঠের অধিকারী গীতিকার নারীদেরকে তোমাদের স্ত্রী বানায় দিবে। আসেন আমরা কোরআন হাদিস থেকে বুঝি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুআজামুল আওসাত, কিতাবের নাম কি বলেন? মুআজামুল আওসাত নামক কিতাবের 6497, তার মানে 6497 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم إن الحور في الجنة يتغنين। নিশ্চয় জান্নাতে জান্নাতি স্ত্রী হুরগণ গান গাইবে, সুমধুর কণ্ঠে তারা গান গাইবে। আল্লাহু আকবার। কি গানটা গাইবে? ওয়ায়াকুলনা, তারা বলবে, নাহনুল হুরুল হিসান, আমরা হলাম চির সুন্দরী হুর, হুদিনা লিআজওয়াজিন কিরাম, আমরা হাদিয়া, আমরা উপঢৌকন, আমাদেরকে আল্লাহ তাআলা হাদিয়া হিসাবে, উপঢৌকন হিসাবে সৃষ্টি করেছে কাদের জন্য? আমাদের সম্মানিত স্বামীদের জন্য।
তাইলে আমরা কি সেই সম্মানিত স্বামীদের কাতারে নাম লেখাইতে রাজি আছি? তাইলে আল্লাহর গোলাম হইতে হবে। কার গোলাম হইতে হবে? তিরমিজি শরীফের 2763 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم إن للحور لمجتمعا। আল্লাহু আকবার। রসুল বলেন, নিশ্চয় জান্নাতি স্ত্রী তাদেরকে যে আল্লাহ তাআলা সুমধুর কণ্ঠের অধিকারী সঙ্গীত শিল্পী হিসাবে বানাবে, গীতিকার হিসাবে সৃষ্টি করবে, সো তারা জান্নাতের মধ্যে গান গাইবে। তে কোথায় গান গাইবে? কয়েক গানের আসর, গানের কনসার্ট, গানের সমাবেশ নির্ধারণ করে, গানের সমাবেশ করে, আসর করে তারা তাদের স্বামীদেরকে গান শোনাইবে। তারপরে রসুল বলেন, ইয়ারফানা বিআসওয়াতিন, তারা উচ্চ কণ্ঠে, তারা সুমধুর উচ্চ কণ্ঠে স্বামীদেরকে লক্ষ্য করে গান গাইতে থাকবে। গানটা কেমন সুমধুর হবে, শ্রুতিমধুর হবে, মজাদার হবে। রসুল বলেন, লাম ইসমাইল খালাইকু মিসলাহা, সেই গানের মতো গান, সেই সুমধুর কণ্ঠের গান কোনো মানুষ কোনোদিন আর শুনে না। তারা কি গানটা গাইবে? গানটা শোনাইতে শোনাবো ইনশাল্লাহ। গানটা কি গাইবে? গানটা শোনাবো। আল্লাহু আকবার। রসুল বলেন না, তারা যে গান গাইবে তাদের গানের দু একটি কবিতা, দু একটি গানের মেসরা, দু একটি ছন্দ। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা হলাম চিরস্থায়ী, কোনোদিন আমাদের ক্ষয় নাই, লয় নাই। ফালা নাবিদু, আমাদের কোনো ধ্বংস নাই, ক্ষয় নাই, লয় নাই। আমরা হলাম চিরস্থায়ী হুর, আমাদের কোনো ধ্বংস নাই, ক্ষয় নাই, লয় নাই। নাহনুর রাদিয়াতু ফালা নাসখুতু, আমরা চিরস্থায়ী ভাবে আমাদের স্বামীদের প্রতি সন্তুষ্ট থাকবো, কৃতজ্ঞ থাকবো। দুনিয়ার নারীরা স্বামীদের প্রতি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? সন্তুষ্ট অসন্তুষ্ট থাকে, কিন্তু জান্নাতের নারীরা বলবে স্বামীদেরকে, আমরা চিরস্থায়ীভাবে তোমাদের প্রতি সন্তুষ্ট থাকব। ফালা নাসখুতু, কোনোদিন তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না, কোনোদিন তোমাদের প্রতি অকৃতজ্ঞ হব না। 3 নম্বর, নাহনুন নাইমাত ফালা নাবউসু, আমরা চিরস্থায়ীভাবে আনন্দ বিনোদনে থাকবো তোমাদেরকে নিয়ে। ও আমার স্বামী, ও আমার স্বামী, তোমাদেরকে নিয়ে আমরা চিরস্থায়ীভাবে আনন্দ বিনোদনে থাকবো, আনন্দ উল্লাসে মেতে থাকবো, আনন্দ বিনোদনে ডুবে থাকবো। কোনোদিন দুঃখ দুর্দশা আমাদের জীবনে স্পর্শ করবে না। সুতরাং তুবালানা ওয়া কুন্না লাহু, সুতরাং যারা আমাদেরকে পেয়েছে তারা ধন্য, আমরা যাদেরকে পেয়েছি তারা ধন্য, সুতরাং আমরাও সুখী তারাও সুখী। এমন নারী তো দরকার, কি বলেন? যারা গান শোনাইবে, এখন দুনিয়াতে যারা কনসার্টে গিয়ে গান শুনে, এদের জন্য এই নারী রেখেছে নাকি জাহান্নামের ভয়াবহ আযাব তাদের জন্য রেখেছে? তাইলে ভয়াবহ আযাব একদিকে, আরেক দিক দিয়ে আল্লাহু আকবার, এত সুন্দর, এত মনোরম, মনোমুগ্ধকর জান্নাত, সেই জান্নাতের মধ্যে নিয়ামতের কোনো শেষ নাই। এটা ভালো নাকি চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম, দাউ দাউ করা আগুন, যে আগুন এত ভয়াবহ হবে যে এক সেকেন্ডের ভিতরে শরীরের সকল চামড়া গোশতগুলি পুড়ে কলিজার মধ্যে পর্যন্ত আগুন ধরে যাবে। নাউজুবিল্লাহ। কোনটা ভালো বলেন? 9 নম্বর গুণ পাইলেন নাকি? 10 নম্বর গুণ, দুনিয়ার নারী আর জান্নাতি নারীর পার্থক্য। 10 নম্বর গুণ, 10 নম্বর গুণ কি বলেন? জান্নাতের নারী আর দুনিয়ার নারীর পার্থক্য। মুসলিম শরীফের 2833 নম্বর হাদিসের ঘোষণা, দুনিয়ার নারী আর জান্নাতি নারীর পার্থক্য বুঝিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লাসুকা, নিশ্চয় জান্নাতে একটা বাজার হবে। জান্নাতে কি হবে? একটা বাজার হবে। কি বলেন? দুনিয়াতে থাইকে আমরা বাজারে গিয়েছি কিনা বলেন? মার্কেটে গিয়েছি কিনা? মার্কেট করেছি কিনা? তো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে পার্কের ব্যবস্থা রেখেছে, পূর্বে বলেছি। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বিনোদন স্পটের ব্যবস্থা রেখেছে। মানুষ তো হয়তো বিনোদন স্পটে যায়, পার্কে যায়, কিংবা সমুদ্রে যায়, কিংবা বাজারে যায়, তাই না? এই হাদিসের মধ্যে রসুল বলেন, নিশ্চয় জান্নাতের মধ্যে একটা বিশাল বাজার হবে। কি হবে বলেন? মার্কেট হবে। জান্নাতীরা প্রত্যেক শুক্রবার ইয়াতুনাহা কুল্লা জুমআ, প্রত্যেক শুক্রবার, প্রত্যেক জুমার দিন তারা সেই মার্কেটে যাবে মার্কেট করার জন্য। ফাতাহুব্বু রিহুস শিমাল, তখন উত্তর দিক থেকে একটি বাতাস প্রবাহিত হবে। ফাতাহসু ফি বুজুহিহিম ওয়া সিয়াবিহিম, সেই উত্তর দিকের বাতাসটা জান্নাতি পুরুষদের কাপড়ে লাগবে আর তাদের চেহারা লাগবে। ফায়াজদাদুনা হুসনা ওয়া জামালা, সেই বাতাস চেহারা আর কাপড়ের লাগার সঙ্গে সঙ্গে জান্নাতি পুরুষদের সৌন্দর্য, তাদের কাপড়ের সৌন্দর্য আর তাদের চেহারার সৌন্দর্য পূর্বের তুলনায় কোটি গুণ বৃদ্ধি পেয়ে যাবে, কোটি গুণ বেড়ে যাবে। মোহতারাম হাজিরিন, ইয়ারজিউনা ইলা আহলিহিম ওয়া ক্বাদ ইজদাদু হুসনা ওয়া জামালা। তারপরে তারা বাড়িতে ফিরবে, তারা তাদের স্ত্রীদের কাছে গমন করবে, হুরদের কাছে গমন করবে। এমত অবস্থায় তাদের রূপ লাবণ্য, তাদের চেহারার সৌন্দর্য, তাদের কাপড়ের সৌন্দর্য, শরীরের সৌন্দর্য পূর্বের তুলনায় আরো কোটি গুণ বেড়ে গিয়েছে, আরো সুন্দর হয়ে গেছে। এই অবস্থাটা তাদের স্ত্রীরা দেখতে পাবে। স্ত্রীরা দেখার পর তারা বলবে, ওয়াল্লাহ, আল্লাহর কসম, লাকাদ ইজদাদতুম বাদানা হুসনা ওয়া জামালা। আল্লাহর কসম, তোমাদের সৌন্দর্য আমাদের থেকে বাজারে যাওয়ার পর পূর্বের তুলনায় অনেক বেড়ে গিয়েছে, তোমরা অনেক সুন্দর হয়ে গেছো, রূপ লাবণ্যের অধিকারী হয়ে গেছো। আর জান্নাতি পুরুষরাও তাদের স্ত্রীদের কাছে তাকিয়ে দেখবে, তারাও পূর্বের তুলনায় আরো সৌন্দর্য, আরো রূপ লাবণ্যের অধিকারী হয়ে গেছে, তারাও রূপ লাবণ্যের অধিকারী আগের তুলনায় আরো বেশি হয়ে গেছে। তখন পুরুষরাও বলবে, আল্লাহ, আল্লাহর কসম, লাকাদ ইজদাদতুম বাদানা হুসনা ওয়া জামালা। আমরাও বাজারে যাওয়ার পর তোমাদের রূপ লাবণ্য, তোমাদের সৌন্দর্য, তোমাদের অবয়ব আকৃতির সৌন্দর্য পূর্বের তুলনায় আরো অনেক বেড়ে গিয়েছে। তার মানে স্বামীও দেখে স্ত্রীকে সুন্দর, স্ত্রীও দেখে স্বামীকে সুন্দর। এই অবস্থার ফলাফল কি? স্বামীও স্ত্রীর প্রতি ভালোবাসা বেড়ে যাবে, স্বামীরও ভালোবাসা স্ত্রীর প্রতি বেড়ে যাবে। ঠিক না বেঠিক? এভাবে শুধু ভালোবাসা বাড়তেই থাকবে। মোহতারাম হাজিরিন, ওনারা যদি প্রত্যেক শুক্রবারে বাজারে যায়, তাহলে প্রত্যেক শুক্রবারে বাজারে গেলেই তো উত্তর দিক থেকে একটা বাতাস প্রবাহিত হবে, তাদের কাপড়ে আর চেহারায় লাগবে, তারা সুন্দর হতে থাকবে, রূপ লাবণ্য আরো বাড়তে থাকবে। ঠিক না ঠিক? এই হাদিসে তো এটাই বলা হয়েছে, তাই না? আবার স্ত্রীদেরকে এসে দেখবে এরাও পরে শুক্রবার আবার কি হয়ে গেছে, সৌন্দর্যের অধিকারী হয়ে গেছে। তাহলে মাসে শুক্রবার কয়টা? চারটা। তাইলে মনে করেন প্রথম শুক্রবারে গিয়েছে জান্নাতে ঢোকার পরে, যাওয়ার পরে তাদের সৌন্দর্য আগের তুলনায় অনেক বেড়ে গিয়েছে পুরুষদের, আবার নারীদের সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। পরের শুক্রবারে যখন আবার যাবে তখন পুরুষের সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে, নারীদের সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। এরপরে শুক্রবারে যখন আবার বাজারে যাবে তো নারীদের সৌন্দর্য এদিক দিয়ে বাড়িতে বেড়ে গিয়েছে, আবার পুরুষের সৌন্দর্য বেড়ে গিয়েছে। এভাবে এরপরের শুক্রবারেও আবার যখন বাজারে যাবে পুরুষের সৌন্দর্য আগের তুলনায় বেড়ে গিয়েছে, রূপলাবণ্যের আরো বেশি অধিকারী হয়ে গেছে, নারীদের সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। এভাবে যখন 2 মাস যাবে তখন 2 মাস পরে 2 মাস পূর্বের সৌন্দর্য এটা বহাল থাকবে নাকি সৌন্দর্য আরো বাড়তে থাকবে? এভাবে যখন 1 বছর অতিবাহিত হবে তো 1 বছর আগের সৌন্দর্য এটা থাকবে নাকি 1 বছর পর আরো সৌন্দর্য আরো বৃদ্ধি পেতে থাকবে? এভাবে যে বৃদ্ধি পেতেই থাকবে, পেতেই থাকবে, কোনোদিন আর শেষ হবে না।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, হাদিসের আলো, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, দুনিয়ার নারী এক সময় শিশু ছিল, পায়খানা করেছে মায়ের কুলে, ঠিক না বেঠিক? দুনিয়ার নারী এক সময় কিশোর ছিল, কিছুই বোঝে না, হালকা পাতলা বুঝে। তারপরে সে হয়েছে যৌবনা। সে কি সারা জিন্দিগি ভর যৌবনা থাকে নাকি তার যৌবনা শেষ হয়ে যায়? যৌবন বয়সে নারীদের সৌন্দর্য যেমন থাকে, সেটা কি বহাল থাকে নাকি শেষ হয়ে যায়? ভালো করে বুঝো যুবক ভাই, ভালো করে চিন্তা করো। দুনিয়ার যে নারীর পিছনে ছুটছ, যে নারীর পাগল হয়েছ, যেই সুন্দরীর পাগল হয়েছ, সেই সুন্দরী কিন্তু চিরদিনের না, ক্ষণিকের। আজকে আছে, কালকে থাকবে না, কালকে থাকবে না, শেষ হয়ে যাবে। নারীটা যখন 40 পাড়ি দিয়ে দেয়, চামড়া ধীরে ধীরে ঢিলা হয়ে যায়, তাদের রূপ লাবণ্য ধীরে ধীরে শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, চুলগুলি কালো ছিল, চুলগুলি পাকা শুরু করে দেয়, ঠিক না বেঠিক? কিছুদিন আরো যখন অতিবাহিত হয়, দাঁতগুলি ধীরে ধীরে ঢিলা হয়ে যায়, কিছুদিন পরে দাঁতগুলি পড়ে যায়, একেবারে বুড়ি হয়ে যায়, ঠিক না বেঠিক? কিন্তু জান্নাতের নারী কোনোদিন বুড়া হবে না, কোনোদিন দাঁত পড়ে যাবে না, চুল সাদা হবে না, চামড়া ঢিলা আর কোনোদিন হবে না। চিরস্থায়ী সুন্দরী। 10টা বৈশিষ্ট্য হুরদের স্বামী কারা কারা হতে চাও? কারা কারা? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। তাহলে তোমাদের আল্লাহর পাগল হয়ে যেতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ?